আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ফেসবুকের চ্যালেঞ্জ বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, বা আর্ন অ্যাচিভমেন্ট। তো ফেসবুক চ্যালেঞ্জ বা আর্ন অ্যাচিভমেন্ট, কিছু অ্যাচিভমেন্ট আছে নিজে নিজেই কমপ্লিট হয়ে যায় আপনার ফেসবুকের নির্দিষ্ট কিছু কাজ করলে, আর কিছু অ্যাচিভমেন্ট হচ্ছে আপনার ধীরে ধীরে এবং হচ্ছে ওই নির্দিষ্ট ওই অ্যাচিভমেন্ট নিয়ে কাজ করতে হয়, কাজ করলে তারপর হচ্ছে আপনার ওইটা আনলক হয়। তো ফেসবুকে ইনকাম করার জন্য অথবা ফেসবুকে চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য বা অডিয়েন্স বৃদ্ধি করার জন্য এই অ্যাচিভমেন্টগুলো আর্ন করা জরুরি। তো এই অ্যাচিভমেন্টগুলো কিভাবে আর্ন করতে হয় এই বিষয়ে আমি কাজ করতে গিয়ে অনেক কিছুতেই সমস্যায় পড়েছি এবং কিভাবে কোনটা ওভারকাম করব সেটা আসলে বুঝতে পারিনি। তো সেই ধারণা থেকেই আমি আপনাদের জন্য এই ভিডিওটি করার চিন্তা করেছি, যাতে করে আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের যে ফেসবুক চ্যালেঞ্জ আছে সেইগুলা যেন আর্ন করতে পারেন এবং এই চ্যালেঞ্জগুলো কিভাবে সলভ করা যায় বা আর্ন করা যায় এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ফেসবুকে কাজ করলে অবশ্যই নিয়মিত এবং হচ্ছে ফেসবুকে আপনাকে বলে দেবে কোনটার পর কোনটা করতে হবে, তো সে অনুযায়ী কাজ করবেন, আশা করি সফল হবেন। আর ফেসবুকে নির্দিষ্ট কোনো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Wordsmith Echivement কিভাবে আর্ন করব। Wordsmith Echivement আর্ন করা সম্পর্কে অনেকেই জানেন না। আমি নিজেও এটা নিয়ে সমস্যা পড়েছি যে আসলে কিভাবে করব। ফেসবুক, ইউটিউবে অনেক টিউটোরিয়াল খোঁজাখুঁজি করেছি, আসলে কোথাও আমি এটার সঠিক কোনো সমাধান পাইনি। তো ওই থেকে আমি চিন্তা করছি যে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, যাতে আপনারা হচ্ছে ভিডিওটা দেখে সহজেই এই ওয়ার্ডস্মিথ অ্যাচিভমেন্টে আর্ন করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে আমার স্মিথ অ্যাচিভমেন্ট কিভাবে আর্ন করব সেই ভিডিওটি দেখি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা এটি সহজেই আর্ন করতে পারবেন।
চলুন এবার শুরু করি ভিডিওটি।
ফেসবুকের your challenge থেকে Wordsmith Echivement আর্ন করতে হলে প্রথমেই আপনার Facebook এ প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে ওয়ার্ডস্মিথ অপশনটিতে ক্লিক করবেন। ওয়ার্ডস্মিথ অপশনে ক্লিক করার পরে ক্রিয়েট এ রিলে যান। ক্রিয়েট এ রিল থেকে কন্টিনিউ এডিটিং, কন্টিনিউ এডিটিং থেকে আপনার এখানে কিছু ছবি আসবে বা আপনার যেটা পোস্ট করতে চান এখান থেকে 3টি বা 4টি বা 5টি একের অধিক ছবি সিলেক্ট করবেন বা লেখা সিলেক্ট করবেন। এরপরে নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অটো কিছু গান সাজেস্ট করবে, সেটা স্কিপ করে দিবেন বা আপনার নিজের ভয়েস দিবেন। এরপরে নেক্সটে যান, এরপর আবার নেক্সটে যান। কিছুক্ষণ প্রসেসিং পরে আমার এটি প্লের জন্য আসবে। এবার হচ্ছে শেয়ার নাউতে ক্লিক।